হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো দেখেই বুঝতে পারছো এটা জায়গাটা কোথায়। তোমরা একটু গেস করো জায়গাটা কোথায়। ভালো করে দেখাচ্ছি, দেখে তোমরা ভিডিওর কমেন্টে বলবে জায়গাটা কোথায়। তো আজ আমরা এখানে বেড়াতে এসেছি। এখানে প্রত্যেকটা জিনিস কিনতে পাওয়া যায়, বাড়ির সংসারের যাবতীয় জিনিস। আর এখানে কিন্তু বাচ্চাদেরকে নিয়ে সময় কাটানোর মতো একটা খুব সুন্দর জায়গা। অনেক বড় জায়গা এরিয়া নিয়ে এই পার্কটা করা হয়েছে। তো এখানে ফ্যামিলি নিয়ে আসতে পারো। এখানে বিনা টিকিটে কিন্তু প্রবেশ করতে দেয়া হয়। তো আমি এই যে হেঁটে হেঁটে চললাম, অনেক বড় জায়গা। দেখো একটা শপিং মলও আছে এখানে। প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর করে বানানো। আর সত্যি বলছি, পার্কটার ভিতরে আসলে তোমার মন প্রাণ শান্ত হয়ে যাবে। আর এখানে রাত্রিরে আসলে আরও বেশি ভালো লাগবে। তো চলো ঘুরে ঘুরে দেখা যাক কেমন কি কি আছে। আর এখানে একটা ঝর্ণা বানিয়ে রেখেছে। তো দেখো সেখানেই রিদওয়ানের পাপা রিদওয়ান ফটো তুলছে। মনোরম পরিবেশ, খুব সুন্দর। আমি একটু হাই করে দিলাম তোমাদেরকে। চলো মাঝখানে একটা পুকুর বানানো আছে। পুকুরের চারিদিক থেকে সুন্দর করে দোকানে সাজানো। আমি পুকুরের ধার দিয়ে হাঁটতে হাঁটতে চললাম। তো এখানে একটা খুব সুন্দর একটা প্লেস বানানো, এখানে ফটো তোলার জন্য, ফটোশুট করার জন্য খুব সুন্দর একটা জায়গা। দেখেই বুঝতে পারছো রাজসিংহ রাজাদের মতো পুরো ঘরটা। এবারে তোমরা জায়গাটার নাম বুঝতে পারবে। দেখো লেখা আছে সকলের বাড়ি ঘোষ বাড়ি। তো দেখো বাড়ি যেখানে লেখা আছে সেখানে রিদওয়ান দাঁড়িয়ে আছে। রিদওয়ান এখানে ফটোশুট করছে। তোমাদের যদি জায়গাটা ভালো লেগে থাকে আর এই ঘোষবাড়ির আশেপাশে যদি তোমরা কেউ হয়ে থাকো, তোমরা অবশ্যই যে জায়গাটা দেখে এসো। আর যাদের না যাওয়া থাকে তারা অবশ্যই যেও। আর যাদের আগে থেকে দেখা আছে, আর এখানে দেখো এটা খেলার জায়গা বাচ্চাদের স্কেটিং করার জন্য।
যাকে বলেছিলাম শ্যুট করতে, সে অনেকটা হাত কাঁপিয়ে ফেলেছে, ভালোভাবে শ্যুট করতে পারেনি। তো এই পুকুরের চারিপাশ দিয়ে কিন্তু মেলা বসানো আছে। ছোট শর্ট ভিডিও যখন ছাড়ছি তখন ভিউ হচ্ছে কম না, যা হোক চলছে চলার মতো। আর যখন বড় ভিডিও ছাড়ছি তখন তো ভিউই হতে চাইছে না। তো হেঁটে হেঁটে এখানে কিন্তু গরম লেগে গেছে, তার জন্য ভাবলাম একটু লস্যি বানাই, খেয়ে নিই। তো বানানোটাও তোমাদেরকে দেখাচ্ছি ওরা কিভাবে বানায়। প্রথমে ব্যাগের ব্যাগের ভিতরে বরফ দিয়ে বরফগুলোকে গুঁড়ো গুঁড়ো করে নিল, নিয়ে দিয়ে দিল জগের ভিতরে। এবারে ওর ভিতরে দই দেবে। তো আমি আর কথা বলতে পারছি না, হয়তো রিদওয়ান এসে গিয়েছে। তো দই দিয়ে তারপরে এটা চিনি দিয়ে লেবুর রস দিয়ে ভালো করে সুন্দর করে বানাবে। লস্যিটা খেয়ে নেব, খেয়ে তারপরে আবার ঘুরতে যাব। সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসেছে, রাত হওয়ার মতো হয়ে গেছে। তো এখন লস্যি খাওয়া হবে, খাওয়ার পরে আমরা আবার ঘুরতে যাব। তো গরমও পড়ছে প্রচুর পরিমাণে। খাওয়া হয়ে গেছে, তো আমরা এখন যাই আবার ঘুরতে যাব। এখানে ফটোশ্যুট করার জন্যে অনেক অনেক জায়গা আছে। এখানে দেওয়ালের গায়ে পাখির পালকের চিহ্ন করা আছে, ওখানে দাঁড়িয়েও তোমরা ফটো তুলতে পারবে। দেখো সকলের বাড়ি ঘোষবাড়ি। বিনা টিকিটে কিন্তু এত সুন্দর জায়গা ভ্রমণ করা হচ্ছে, কোনো টিকিট নেই, টিকিট ছাড়াই কিন্তু এখানে করছি আমরা। একদিনে কিন্তু হেঁটে শেষ করা যাবে না। এখন নাগরদোলাও বসেছে।